ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, সূরাতুত তাহরীমের 6 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন ও মুসলমানদেরকে খিতাব করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, হে মুমিনেরা, তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও এবং তোমার আল ও আয়ালদেরকে বাঁচাও, তোমার পরিবার পরিজনদেরকে তুমি বাঁচাও নার, জাহান্নামের আগুন হতে। তার কারণ হলো, তোমরা ভালো করে জেনে নাও, তোমরা ভালো করে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বলেন, তার কারণটা হলো জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের ইন্ধনকে আল্লাহ প্রজ্বলিত করবেন। জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর হলো পাথর। মানুষ আর পাথর দ্বারা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। আল্লাহ তাআলা মুমিন ও মুসলমানদেরকে বলো, এই এমন জাহান্নাম থেকে তোমরা নিজেদেরকে এবং তোমরা পরিবারদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর তোমরা জানো না, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন, আর তোমরা জানো না ওই শাস্তিদাতা যে ফেরেশতা সেখানে থাকবে, এই শাস্তির উপরে যারা নির্ধারিত থাকবে, দায়িত্বশীল যে ফেরেশতারা থাকবে, তারা যে কত নির্দয় আর কঠোর, কত নির্দয় আর কঠোর। একটা শাস্তি দিতে তারা কোনো প্রকারের দ্বিধাবোধ করবে না। তার কারণটা হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারা শোনো, যে শাস্তিদাতা যে ফেরেশতাগুলো আছে এত কঠোর আর নির্দয় হবে, এত কঠোর আর নির্দয় হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে তারা একটু কার্পণ্য করবে না, তারা অনীহা প্রকাশ করবে না, একটু পিছুপা হবে না। তারা তো সেই কাজগুলোই করবে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজগুলো তাদেরকে করার কথা বলবে সেই কাজগুলো পরিপূর্ণ করবে, এতে তারা একটুও পিছুপা হবে না। এই একটা কোরআনুল কারীমের সূরাত তাহরীমের 6 নম্বর আয়াতে কারিমার সরল অর্থ। এখন আসুন, সূরাতুন নূর 19 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির কথা বলেন, সমাজের ভিতরে কত অশ্লীলতা হবে, দেশের ভিতরে কত অশ্লীলতা হবে, বেহায়াপনা হবে, গান বাজনা হবে, বাদ্যযন্ত্র হবে, ফাহেশা কাজগুলো হবে, ইসলামী শরিয়ার গর্হিত কাজগুলো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাজগুলোকে যারা পছন্দ করবে তাদের ব্যাপারে সমন জারি করে দিলাম, হদ জারি করে দিলাম, শাস্তির বিধান আমি আল্লাহ জারি করে দিলাম। সূরাতুন নূর 19 নম্বর আয়াতে কারিমায় এই বিষয়টা নিয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশি'আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করেন, নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি যারা মুমিনদের ভিতরে, যারা মুমিনদের কালচারের ভিতরে, মুমিনদের ভিতরে যারা ফাহিশা কাজ ছড়ায়া ছিটায়া দিতে পছন্দ করে, ব্যাপারটা ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা কি বলেন, নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি যারা মুমিনদের ভিতরে ফাহিশা কাজগুলো, গুনাহের কাজগুলো, অশ্লীলতা পরিবেশ ছড়িয়ে ছিটিয়ে দিতে যারা পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে জাহান্নামের ভিতরে যন্ত্রণাদায়ক শাস্তি। এখন এই শাস্তি জাহান্নামের ভিতরে হবে, আর কোথায় হবে? ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মুমিনদের ভিতরে অশ্লীল এবং ফাহিশা নাচ গান থেকে শুরু করে শরীয়তে গর্হিত কাজ ছড়িয়ে ছিটিয়ে দিতে যারা মুমিনদের ভিতরে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। কোথায় কোথায় আল্লাহ শাস্তি দিবেন? দুইটা জায়গায় আল্লাহ শাস্তি দিবেন। তার ভিতরে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার ভিতরে তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে, লাঞ্ছনায় লাঞ্ছিত করবে, অপমানিত করবে, অপদস্থ করবে। তার সাথে সাথে আখিরাতের ভিতরেও আল্লাহ লাঞ্ছিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন অপমানিত করবেন, যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইয়ালামু, আল্লাহই জানেন, লা তা'লামুন, কিন্তু তোমরা তা জানো না। তাহলে দুইটা আয়াতে কারিমার কথা বললাম। এক নম্বর আয়াতে কারিমা বললাম সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতে কারিম থেকে আমরা বুঝলাম যে নিজেকেও বাঁচাতে হবে, পরিবার পরিজনকেও বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে।
আর সূরাতুন নূরের 19 নম্বর আয়াতে কারিমা থেকে বোঝা গেল যে ওই সমস্ত মানুষকে আল্লাহ একান্তভাবেই পছন্দ করেন না, যেই সমস্ত মানুষ মমিনদের সমাজের ভিতরে, মমিনদের রাষ্ট্রের ভিতরে, মমিনদের পরিবারের ভিতরে যারা অপসংস্কৃতিগুলো, ফাহেসা কাজগুলো, গুনাহের কাজগুলো, অশ্লীল কাজগুলো, অশ্লীল পরিবেশটা মমিনদের ভিতরে ঢুকাইয়া দেয়, যারা এগুলোকে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওদের জন্য আল্লাহ তাআলা শাস্তির বিধান দিয়েছেন দুইটা জায়গায়, একটা হলো দুনিয়ায় আর একটা হলো আখিরাত। আল্লাহ তাআলার সেই শাস্তিদাতা ফেরেশতাগুলো কেমন হবে? তারা হবে নির্দয় এবং কঠোর, শাস্তি দিতে একটু কার্পণ্য করবে না। ভাইরা, এখন আসুন বুখারীর বর্ণনায় হাদিসে কারিমা 893 নম্বর হাদিসে কারিমাটা ইনশাআল্লাহ বর্ণনা করব। আমি আলোচনার শেষের দিকে যাই। এখন আসুন এই আয়াতে কারিমাটা কেন বর্ণনা করলাম, এই আয়াতে কারিমাটা আমি কেন শোনাইয়া দিলাম, অর্থটা কেন শোনাইয়া দিলাম। এখন আসুন, আমি প্রথমে যে কথাটা বলেছিলাম, আজকের আলোচনা হবে পহেলা বৈশাখ কেন্দ্রিক জাহিলিয়াতের সংস্কৃতি এবং কৃষ্টি কালচার, আর হলো ইসলামিক সংস্কৃতি, কৃষ্টি কালচার, এই দুইটার মধ্যে পার্থক্য কতটুকু, আর কোন সংস্কৃতিটা আল্লাহর জান্নাতমুখী করে আর কোন সংস্কৃতিটা আল্লাহর জাহান্নামীমুখী করে দেয়, এইটা একটু পার্থক্য করতে চাই। পহেলা বৈশাখ এটা হলো নববর্ষ, সামনে আসছে পহেলা বৈশাখ, এটা হলো নববর্ষ। এই নববর্ষের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই, কোনো আপত্তিকর বিষয় নাই। তবে এই নববর্ষ যে বিষয়টা নিয়ে যেভাবে উদযাপন করা হয়, সেই সমস্ত কৃতকার্যগুলো এই নববর্ষকে কেন্দ্র করে করা হয়, সেই কৃতকার্য এবং সেই সংস্কৃতির প্রতি আমাদের একটু আপত্তি আছে, মুসলমানদের জন্য আপত্তি। কিভাবে হতে পারে ভালো করে শুনুন ভাইয়েরা। যখন এই পহেলা বৈশাখটা যখন আসে, মানুষ পূর্বে থেকেই প্রস্তুতি নেয় কিভাবে আমরা বেহায়াপনাতা করব, কিভাবে আমরা নাচ গান করব, কিভাবে অশ্লীলতা করব, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করব। কিন্তু আমরা মুমিন ও মুসলমানের জন্য এ সংস্কৃতি নয়। আমাদের তো আসলে কথা ছিল যে পহেলা বৈশাখ যখন আসবে আমাদের আফসোসের শেষ থাকবে না, হায় হায় আমার জিন্দেগি থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল, না জানি কত আল্লাহ পাকের নাফরমানি করলাম, এর জন্য যদি আল্লাহ হিসাব নেয় না জানি তার কি জবাবটাই আমি দিব। এই অনুতপ্ত অনুশোচনা তার ভিতরে থাকার দরকার, মুসলমান মুমিনের ভিতরে থাকার দরকার। আর সেটা না রেখে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের মুসলমানের সন্তানগুলো মুসলমান হইয়া উঠনি একেবারে অতি উৎসাহিত হইয়া আনন্দের ভিতরে মাতিয়ে গেল।
এই আনন্দটা কি? এই আনন্দটা কি? সংস্কৃতি তো ইসলামেও আছে, ইসলামের সংস্কৃতি আমরা ভুলে গেলাম কেন? আর পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমরা অপসংস্কৃতিগুলো আমাদের সমাজের ভিতরে চালু করলাম কেন? এই বিষয়টা হলো দেখার দরকার। ভাইয়েরা, আমি ইসলামী সংস্কৃতি এবং কৃষ্টি কালচার আর জাহিলিয়াতের সংস্কৃতি কৃষ্টি কালচারগুলো আমি একটু পার্থক্য করতে চাই। যে কথা বলছিলাম যে বর্ষবরণের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, মুমিন ও মুসলমানের কোনো আপত্তি নাই। তবে বরঞ্চ আপত্তিটা হলো কি, বরঞ্চ আপত্তিটা হলো যে এই বৈশাখ পহেলা বৈশাখকে কেন্দ্র করে যে সমস্ত কৃতকার্যগুলো হয়, আল্লাহ পাকের নাফরমানি হয়, এ ব্যাপারে আমাদের মুমিন ও মুসলমানের আপত্তি আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? একটু মেহেরবানি করে আওয়াজ করবেন, বলেন আছে না নাই? যদি আওয়াজ করেন তাহলে বুঝবো আমার ভাষাটা আপনি বুঝছেন, আর আপনাদের হয়তোবা স্মৃতিপটে এটা আঘাত করছে না। কথা কি বুঝতে পেরেছেন? যদি আওয়াজ না করেন বুঝে নেব, তাহলে এই পহেলা বৈশাখীকে কেন্দ্র করে যে সমস্ত নাফরমানি হয় এর ভিতরে যারা যারা আওয়াজ করবেন না, আমি ধারণা করে নিব, আমার ধারণা সঠিকও হতে পারে ভুলও হতে পারে, ধারণা করে নেব আমার মনে হয় এই কৃষ্টি কালচার, এই জাহিলিয়াতের কৃষ্টি কালচারের ভিতরে আপনাদের মাথাটা নিহিত আছে। এই জন্য আমরা কি ঠিক বলবো না ব্যাঠিক বলবো বলেন? ঠিক ব্যাঠিক আমরা সবগুলো বলবো, তবে কথাটা বুঝাই শুনেই আমরা বলবো। এ কথা আলোচনা করতে গেলে আমাদের অনেকের গায়ে লাগতেও পারে, কিন্তু লাগলেও কোনো কিছু করার নাই, কেননা আমরা পরিচয় তো ভুলে গিয়েছি, আমরা মুসলমান। মুসলমান পরিচয় যদি ভুলে যান তাহলে এই কথাগুলো যেগুলো এই সমাজের ভিতরে পরিচালিত হচ্ছে, প্রচলিত আছে, এটা আপনার গায়ে লাগবেই এবং মাইন্ডে আপনার লাগতেই পারে। তখন হুজুরের উপর আপনি একটু মন খারাপ করতেই পারেন, কিন্তু কিচ্ছুই করার নাই। ভাইরা আমার, এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে আপত্তিকর বিষয় হয় কি শুনুন, রমনার পার্কে বটমূলে মানুষ একত্রিত হয়ে যায়, কখন সূর্য উদয় হবে এবং সূর্য উদয় হবে, কখন সূর্য উদয়টা হবে। রমনা পার্কের বটমূলে সুন্দর করে সকলে একত্রিত হয়ে যায়, ওখানে তাদের কাজ হলো কখন যে সূর্যটা মান ওঠে। এই প্রথম দিনটা পহেলা বৈশাখটা, প্রথম দিনটা আসলে উদযাপন করার কথা ছিল, অনুশোচনার ভিতর দিয়ে আল্লাহ পাকের ইবাদতের ভিতর দিয়ে শুরু করার কথা ছিল। আমাদের মুমিন ও মুসলমান তো সেটা করেই না, বরঞ্চ করে কি দেখা যায় ওই রমনা পার্কের সেই বটমূলের ভিতরে একত্রিত হয়। একত্রিত হওয়ার পরে কয়েকটা বিষয় আমি এখান থেকে লক্ষ্য করেছি, প্রায় 9টা বিষয় আমি লক্ষ্য করেছি, একটা একটা করে আমি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। নাম্বার 1 হলো সবাই একত্রিত হইল। নাম্বার 2 হলো মঙ্গল প্রদীপ, মঙ্গল প্রদীপ জ্বালানো। এই যে সকলে একত্রিত হয়ে মঙ্গল প্রদীপটা জ্বালায়, মঙ্গল প্রদীপটা জ্বালানো এটা কি মুসলমানদের কৃষ্টি কালচার নাকি ইহুদিদের অথবা হিন্দুদের কৃষ্টি কালচার? বিষয়টা জেনে নিয়েন।
প্রথম নাম্বার হলো মঙ্গল প্রদীপ জ্বালানো, দ্বিতীয় নাম্বার হলো আখি বন্ধন, আখি বন্ধন বাঁধা, আখি বন্ধন তারা বন্ধন করে আখি বাঁধে। আর তৃতীয় নাম্বার হলো উলুধ্বনি দেওয়া। উলুধ্বনি কি মুসলমানে দেয় নাকি হিন্দুরা দেয় বলেন তো? এই হিন্দুদের সংস্কৃতিগুলো মুমিন ও মুসলমান এই জবানের ভিতরে নিয়ে এসে কিভাবে উলুধ্বনি দেয়, এটা তো মুসলমান দিতে পারে না। এই পহেলা বৈশাখ তো এটার জন্য আসে নাই। আপনি তো আপনার পরিচয়টা ভুলে গেছেন, আপনি প্রকৃতপক্ষে কাদের উত্তরসূরি এই পরিচয়টা যখন আপনি ভুলে যাবেন, আপনার মাধ্যমে উলুধ্বনি দেওয়াটাই স্বাভাবিক। জোরে বলতে হবে ঠিক না ব্যাঠে? প্রিয় ভাইয়েরা আমার, এবার আসুন পঞ্চম নাম্বার, কপালে তিলুক পরা। কপালে তিলুক পরা, এই তিলুক পরে কি করে? বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আর নারী পুরুষ অবাধ মেলামেশা করে। এটা ছিল হলো কপালে তিলুক পরা, কপালে তিলুক পরা পঞ্চম নাম্বার। আর ষষ্ঠ নাম্বার হলো মেয়েদের কপালে বা মেয়েদের গালে আপনার ছেলেরা উল্কি আঁকাইয়া দেয়। ছেলেরা কি আঁকাইয়া দেয়? উল্কি আঁকাইয়া দেয়। মেয়েদের কপালে বা মেয়েদের গালে, মহিলা মানুষ না, ছেলেরা উল্কি আঁকাইয়া দেয়। দেখবেন আপনি লক্ষ্য করে দেখবেন এই সমস্ত মেয়েগুলো কাদের সন্তান আর কাদের মেয়ে। আপনি আজ পর্যন্ত মেয়েকে আপনি হেফাজত করতে পারলেন না, আপনার সন্তানটাকে হেফাজত করতে পারলেন না। অন্য পর পুরুষ আপনার মেয়ের গালে বা কপালে উল্কে আঁকিয়ে দেয়, আর আপনি সেটা সেই মিডিয়ার কল্যাণে দেখেন, আপনার কি একটু লজ্জা করে না? এটা হলো পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত কৃষ্টি কালচারগুলো কোনো মমিন ও মুসলমান এটা লালন পালন করতে পারে না। আর এই সমস্ত কৃষ্টি কালচারগুলো, পরিবেশগুলো আমাদের তো এটা অনুষ্ঠান হতে পারে না, আমাদের কৃষ্টি কালচার হতে পারে না, আমাদের এটা পরিচয় বহন করে না। ভাইয়েরা আমার, এখন শুনুন 6 নাম্বার, 6 নাম্বার চলে গেল। এরপরে হলো 7 নাম্বার, শাহবাগে, বড় বড় শাহবাগের ভিতরে সকলে একত্রিত হয় মিছিল করার জন্য। কোথায় একত্রিত হয় বলেন তো? শাহবাগে। ভালো করে লক্ষ্য করে দেখবেন, একটুও বাড়িয়ে বলছি না, শাহবাগের ভিতরে মানুষ সকলেই একত্রিত হয়, নারী এবং পুরুষ অবাধ মেলামেশায় একত্রিত হয়ে যায়। একত্রিত হয়ে তাদের কাজটা হলো কি শোনেন, এখন তারা মিছিল করবে। মিছিলের পূর্ব প্রস্তুতিটা হলো কি? মিছিলের পূর্ব প্রস্তুতিটা হলো বড় বড় ময়ূরীর মুখোশ বানায়। শুধু তাই নয়, রাক্ষসের মুখোশ বানায়, কুত্তার মুখোশ বানায়, গাদার মুখোশ বানায়, গরুর মুখোশ বানায়, এরপরে পেঁচার মুখোশ বানায়। এই সমস্ত মুখোশ বানায়া বানায়া মানুষের শরীরে এরকম করে গাঁথুনি দেয়, অথবা মানুষ সেটা পরিধান করে মুখের উপরে লাগায়া দেয়। আর শুধু নাচতে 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 তারা এই মিছিলগুলো করে।
মুমিন মুসলমান আপনি বলুন, একজন মুসলমান হয়ে আপনি বলুন, এমন সংস্কৃতি, এমন সংস্কৃতি, অপসংস্কৃতি, যেই সংস্কৃতি মানুষকে নৈতিকতা শিক্ষা দেয় না, এটা কখনো মুমিন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। জোরে বলেন ঠিক না বা ঠিক? কোন মুমিন মুসলমান এই সংস্কৃতি হতে পারে না। পহেলা বৈশাখকে কেন্দ্র করে যা হয় আমি সেটাই বলছি। আপনি বলুন, এই গরুর মুখোশ বানিয়ে আপনি যে পরিধান করলেন, আপনি মুখে পরলেন অথবা গায়ের সাথে আপনি সেট করে দিলেন, গাধা গাধা, সেই গাধার আপনি সেই মুখোশ বানাইলেন, কার্টুন বানাইলেন, এগুলো দিয়ে আপনি শরীরের সাথে সিটিং ফিটিং করে আপনি যে মিছিল করছেন, এর দ্বারা আপনি বুঝাতে চান কি? এর দ্বারা কি বোঝাতে চান? আপনি সেই পহেলা বৈশাখ এগুলোর মাধ্যমে আপনি শুরু করেন নাকি জাতিকে বুঝাতে চান? জাতি তোমার কপালে গরুর লাথি আছে, জাতি তোমার কপালে গরুর বিষটা আছে, সারা বছর তোমাদের গরুর বিষটা খাওয়ানো হবে। জাতিকে পেশা বানাতে চাও নাকি? কি দ্বারা এগুলো কি কি বুঝি তো না। মুসলমান এমন কাজ করতে পারে না। আর এটা ইসলামী অনুশাসনই বা ইসলামী কোনো মানুষের, কোনো মুসলমানের এটা সংস্কৃতি হতে পারে না। চিল্লায় বলতে হবে ঠিক না বা ঠিক? আরো জোরে বলতে হবে ঠিক না বা ঠিক? মুমিন মুসলমান ব্যাপারটা একটু ভাবিয়ে চিন্তা করে দেখুন যে এগুলো আসলে আমাদের উচিত কিনা। এটা সব এগুলো আসতে হলো অনেক দূর থেকে। দেখবেন এটা হলো হিন্দুদের সংস্কৃতি, যেগুলো মুসলমান ধারণ করছে, সে তো বোঝেও না এগুলো আসলে হিন্দুদের যে সংস্কৃতি, এটা বোঝেও না। হাতের ভিতরে আবার কি যেন কি যেন লাগায়, হাতের ভিতরে যে লাগায়, এটা তো হিন্দুদের সংস্কৃতি। কথা কি বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো মুসলমান গ্রহণ করেছে। আল্লাহ পাক আমাদের এখান থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, দুঃখজনক কথা হলেও সত্য, আবার এই বৈশাখীকে কেন্দ্র করে মানুষ আরো কি কুসংস্কৃতি মানুষের ভিতরে ঢুকাইয়ে নিয়েছে, সেটা হলো পান্তা ভাত আর হলো ইলিশ মাছ। বলেন কি, পান্তা ভাত আর ইলিশ মাছ? বলেন তো, পহেলা বৈশাখকে শুরু করে সে কি বলতে চায়? পান্তা ভাত আর ইলিশ মাছ, সে কি বুঝাতে চায় যে পান্তা ভাত আর ইলিশ মাছ এই যে আমি খাবো সারা জীবন এ জাতি যেন পান্তা ভাত আর ইলিশ মাছ এগুলো ছাড়া যেন তার কপালে জোটে না। এটা কি এটা বোঝাতে চায় না কি বোঝাতে চায় তাও তো বুঝি না। আর ওরা কি জন্য যে এই কাজগুলো করে সেটাও তারা বোঝে না। শুধু টাকার পিছনে আর আগুন লাগাইতে পারে। একটা ইলিশ হাজার হাজার টাকা দিয়ে কেনে, এক প্লেট পান্তা ভাত হাজার হাজার টাকা দিয়ে কেনে। এগুলো কি মানুষ? বলেন, এগুলো কি মানুষ? এগুলো কি কোনো মুসলমানের সন্তান করতে পারে কি না? আর হেডকোয়ার্টারে সেই সমস্ত বেঈমানগুলো হেডকোয়ার্টারের ভিতরে এই সমস্ত মুসলমানদের কৃষ্টি কালচার এগুলো দেখে, এই অপসংস্কৃতিগুলো দেখে তারা হাসিতে বিভোর হয়ে গিয়েছে, আনন্দ উল্লাস করছে হেডকোয়ার্টারে বসে। আমরা যে পদক্ষেপগুলো মুসলমানের ইমানকে নষ্ট করার জন্য যে পদক্ষেপগুলো আমরা নিয়েছিলাম সেগুলো আলহামদুলিল্লাহ বাস্তবায়ন শুরু হয়ে গেছে। আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার, অপসংস্কৃতি, অনৈতিকতা এটা মুসলমানের ভিতরে ঢুকে গিয়েছে। এখন আর ইমান নষ্ট করার জন্য আমরা হিন্দুদের আর দরকার নাই, আমরা ইহুদিদের দরকার নাই, মুসলমান মুসলমানই তার ইমানকে শেষ করে দিচ্ছে। চিল্লা বলতে হবে ঠিক না বাকি?
মুসলমান আমরা কোথায় আছি? শুধু তাই নয়, আরো কথা বলবো। দেখুন, এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে স্কুলের ছাত্রীরা, স্কুলের ম্যাডামরা, স্কুলের শিক্ষকরা, স্কুলের ছাত্ররা পহেলা বৈশাখের সেই ছাপানো শাড়ি পাওয়া যায়, এই ছাপানো শাড়ি পরে, আল্লাহু আকবার। এখন পরার সিস্টেমটা দেখলেই আপনি বুঝবেন। এরপরে মাথার উপরে নেয় হলো ফুলের তোড়া, সব কিছু নিয়ে তারা চলে যায় একদিকে। যাবার পরে মিডিয়ার কল্যাণে গোটা বিশ্ববাসীকে তাদের নাচ গানগুলো দেখিয়ে দিচ্ছেন। নাচের তালে তালে তারা এই নাচগুলো যে করে, পুরুষ এবং মহিলা একত্রিত হয়ে যে নাচগুলো করে, আমি সর্বপ্রথম আপনার বিবেককে প্রশ্ন করি, মুসলিম জাতির বিবেককে প্রশ্ন করি, আপনি বলুন তো, আপনার মেয়ের রং ঢং অন্য পুরুষের সামনে যখন করে, বলেন তো ভালো নজরে তার দিকে তাকায় নাকি কু নজরে তাকায়? এখন হিসাবটা আপনার কাছেই রয়ে গেল। কত প্রকার স্বর্গে বাস করছি, কত প্রকার স্বর্গে বাস করছি। আমার সন্তান, আমার মেয়ে, যার ইজ্জত আবরু হেফাজত করার দায়িত্ব ছিল আমার, সেই ইজ্জত আবরুগুলো স্কুলে পড়ার কল্যাণে, কলেজে পড়ার কল্যাণে, ভার্সিটিতে পড়ার কল্যাণে তারা এই সমস্ত অপসংস্কৃতির ভিতরে যায়, বৈশাখী সেই কাপড় পরে কোটি কোটি নয় গোটা পৃথিবীর মানুষের সামনে যারা প্রদর্শন করছে নিজের শরীরকে। এখন চিন্তা করে দেখুন, আপনার সামনে যদি অন্য একটা মেয়ে যখন আসে এরকম করে খোলামেলা ভাবে প্রদর্শন তার শরীরটাকে করে, আপনার মনের ভিতরে কেমন জাগবে? ঠিক তার সে রিডবল গুণ জাগবে হলো তাদের। জোরে বলেন ঠিক না বা ঠিক? আপনার সামনে একজন আসবে, আপনার একা হবে, গোটা পৃথিবীর মানুষ যারা দেখছে তাদের প্রত্যেকের ভিতরে এই সমস্ত কামভাবগুলো জেগে যাবে। আপনি তো সেইগুলোকে করলেন। এখন চিন্তা করে দেখুন, শুধু মহিলাকে তাইজ বললে চলবে না, আপনি নিজেও জাহান্নামী। জোরে বলেন ঠিক না বা ঠিক? এখান থেকে বেরিয়ে আসতে হবে, আসতে হবে বেরিয়ে। আপনার সন্তান আহারে নাচ গান করছে আর আপনারা সেটা তামাশা দেখছেন, আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন যে আমার মহিলা, আমার মেয়ে মানে নাই? আপনার পকেটের সম্পদ দিয়ে তারা কাপড় কিনে আনছে, সে যদি কাপড় নাও কেনে, এরপরে আপনার টাকা দিয়ে আপনি নিজে কাপড় কিনে নিয়ে আসছেন। আহা, আমার মেয়ে একটা জিনিসের তো আক্ষেপ করেইছে, একটা বৈশাখী কাপড় কিনে দেই না, একটি ফুলের দোয়া মাথায় নিবার জন্য দেই না, আমার মেয়ে মেয়ে বলতে তো কথা। আপনি জানেন না ওই মেয়ে আপনাকে জাহান্নামে নেবার জন্য যথেষ্ট। চিল্লা বলতে হবে ঠিক না ঠিক? মুসলমান, আমার আপনার পরিচয় ভুলে গেলাম। পৃথিবীর এই ইতিহাসে পহেলা বৈশাখকে কেন্দ্র করে শাড়ি কিনে দেওয়া হয় না বলে সে সুসাইড পর্যন্ত করেছে আবেদন, বাবা একটা শাড়ি কিনে দাও, নাহলে কিন্তু আমি আমার জীবনটাকে শেষ করে দিব।
কথা কি বুঝতে পেরেছেন? এটা একদিনে হয় নাই বাসান। আমার মেয়ে জিন্দিগিতে বলতে পারবে না, আমার মেয়ে জিন্দিগিতে বলতে পারবে না পহেলা বৈশাখের একটা কাপড় কিনে দাও, আমি সেই মানুষের সামনে যে নাচানাচি করব। এই কাপড় কিনে দেওয়ার দুঃসাহস আমার মেয়ে করতে পারবে না। কেন? আমার সন্তানদেরকে, আমার মেয়েকে সেইভাবেই মানুষ করেছে, কিন্তু আপনার সন্তানকে পারলেন না কেন? কথা কি বুঝতে পেরেছেন? কথা কি বুঝতে পেরেছেন? চিন্তা করে দেখুন, কোথায় আপনার মেয়েকে পড়তে দিলেন? আমার মেয়ে যথাযথ জায়গায় আছে কিনা, সুন্দর পরিবেশটা গ্রহণ করছে কিনা, শিক্ষা প্রতিষ্ঠানের কোনো দোষ নাই, পরিচালনা কমিটির হলো দোষ, পিতামাতার হলো দোষ। এই দোষটা অন্যকে দেওয়া যাবে না, অন্যকে দিয়ে আপনি পার পাবেন না। জোরে বলেন ঠিক না বা ঠিক? হাদিসে কারিমার ভিতরে সরাসরি এই সমস্ত কথাগুলোই আল্লাহ পাক বলেছেন, এই সমস্ত কথাগুলোই আল্লাহ পাক বলেছেন যে এই অপসংস্কৃতি, ফাহেসা কাজগুলো, এরপরে আপনার নাচ গানগুলো মুমিন ও মুসলমানের ভিতরে যারা ছড়িয়ে দেওয়াকে পছন্দ করে, আল্লাহ পাক বলছেন তাদের জন্য শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি যেমন দুনিয়াতেও হবে এবং আখিরাতেও হবে, এমন ফেরেশতার মাধ্যমে শাস্তি দেওয়া হবে। তারা হলো নির্দয়, তারা হলো কঠোর, তারা হলো নির্দয়, তারা হলো কঠোর। শাস্তি প্রদান করতে গিয়ে, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে একটু কার্পণ্য করবে না, একটুও পিছপা হবে না। জোরে বলেন ঠিক না বা ঠিক? আপনারা দেখে নেবেন সূরা নূর 19 নম্বর আয়াতে কারিমাটা ভালো করে আপনারা পড়ে নিন। প্রত্যেকটা আল্লাহর হাবিব তিনি বর্ণনা করেছেন, কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ তোমরা হলে দায়িত্বশীল। পিতাকে জিজ্ঞাসা করা হবে তার সন্তানের ব্যাপারে, জিজ্ঞাসা করা হবে তোমার মেয়ের ব্যাপারে যে তুমি পহেলা বৈশাখ যখন শুরু হয়েছিল তুমি শাড়িটা যে কিনে দিয়েছিলে, তোমার মেয়ে যা কি কীর্তিকলাপগুলো করবে একটাবার কি তুমি খবর রেখেছো? তুমি যদি বলো যে না কোনো রাখি নাই, আল্লাহ তোমার ডান্ডি পেটা করবে। কারণ একটাই কারণ, সেটা হলো তুমি জানো তোমার পকেটে টাকা খরচ হয়েছে, তোমার সন্তান তোমার কাছ থেকে সময় চেয়ে নিয়েছে, আর তুমি সেই ঘরের ভিতরে বসে বসে তামাশা দেখেছো, আর আমি আল্লাহর কাছে তুমি এসে বলছো না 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 এগুলো আমি করি নাই, এগুলো আমি বুঝিও না। আমার আল্লাহ খুব জানে। তার কারণ কেরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা এখানে আছে না নাই? মানুষের মানুষের চোখকে ফাঁকি দেওয়া যেতে পারে, কিন্তু এই ফেরেশতাদের চোখগুলোকে ফাঁকি দিতে পারবেন না। কথা বলতে হবে ঠিক না বা ঠিক? এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই অপসংস্কৃতি, এই সমস্ত কৃষ্টি কালচার পহেলা বৈশাখকে কেন্দ্র করে আদেও কি কোনো মুসলমান করতে পারে? জোরে বলতে হবে, পারে? যদি কেউ করে, মনে করবেন তার মুসলমানিত্বকে সে ভুলে গেছে। ওই সমস্ত মানুষগুলোই বলে, আমরা যখন আলোচনা রাখি ওই সমস্ত মানুষগুলোই বলে মৌলবীরা এ কথা বলতেই পারে, মৌলবী গেলে খায়া কাজ নাই, এই সমস্ত আনন্দের ভিতরে তারা এসে হাত ঢুকায়া দেয়। এ কথা তো তোমার ছিল না। তোমার ইসলামী সংস্কৃতিগুলো কই? ইসলামের ভিতরে সংস্কৃতিগুলো আছে, তুমি সেই সংস্কৃতিটা গ্রহণ না করে অপসংস্কৃতি, জাহিলিয়াতের যুগের হিন্দুদের প্রথা, এই হিন্দুদের সংস্কৃতি তুমি গ্রহণ করলা কেন? কথা কি বুঝতে পেরেছেন?
আপনি মক্করের জায়গা পান না, মক্কর আল্লাহ পাক ছুটাইয়া দিবে। কত বড় মক্করবাজি আপনি করতে পারেন আর কত বড় মক্করবাজি আপনি করেন, আল্লাহ তার চেয়ে উত্তম কৌশলী সব জানেন। এই জন্য মুসলমান প্রশ্ন রাখি, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে কি হবে না? জোরে বলতে হবে, হবে কি হবে না? বুঝতে পেরেছি, আওয়াজ করবেন না, আপনাদের কষ্ট লাগছে। হয়তোবা কোনো আত্মীয় আজকে ওই সামনে পহেলা বৈশাখের প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, একটি টাকা মাত্র পহেলা বৈশাখের ব্যাপারে আপনি অপসংস্কৃতির জন্য যদি খরচ করেন, একটি টাকারও কিন্তু হিসাব হবে। আপনার সন্তান যাচ্ছে, সন্তানের ব্যাপারে হিসাব হবে। আপনি একজন দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে হিসাব হবে। মার কাছ থেকে তার সন্তানের ব্যাপারে হিসাব নেওয়া হবে। জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত হয়ে যান, জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। মৃত্যু যে কখন চলে আসে, চাষটারে বসে আছে এক চাচা, হঠাৎ করে এরকম করে তাকুতুকু শুরু হয়ে গেছে, হয়তো বা ফেসবুকে আপনারা দেখেছেন। কোন সময় যে মৃত্যু আসে, চা খাওয়ার সময় হতে পারে। ওয়াসায় একটা সন্তান, একটা ছেলে কাজ করছে, হঠাৎ করে ঘোরা শুরু হয়ে গেল, তার মানে আজরাইল এসে গেছে, দেখে ফেলেছে সে। ওই সময় সে ধরাশায়ী। একটা নাচনেওয়ালি ফেসবুকে সেটা ভিডিও পড়েছে, দেখা গেছে নাচনিওয়ালি নাচছে, সেই নাচা কোমর দুলনের সময় সে আজরাইল চলে আসছে, তাকে ওখান থেকেই শেষ করে নিয়ে গেছে আজরাইল। একটা বৃদ্ধ মানুষ, সে বাজনার তালে তালে সে কোমরটা ধুলাচ্ছে, শরীরটা ধুলাচ্ছে, ওই জায়গায় সে শেষ। এখন চিন্তা করে দেখুন, এটা কি ভালো লক্ষণ নাকি কুলক্ষণ? জোরে বলতে হবে, ভালো লক্ষণ না কুলক্ষণ? মুসলমান কার জন্য দুনিয়া সাজিয়ে যাচ্ছেন? এই দুনিয়াটাই, এই সম্পদটাই, এই সন্তানেরাই আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর ওলামায়ে হযরত যেগুলো বলে, ওলামায়ে হযরত আপনাদের দুশমন নয়, এগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে এইটা হলো জাহান্নামের পথ, এইটা হলো জান্নাতের পথ। আমাদের উপরে রাগ করে আপনাদের কোনো ফায়দা নাই, কারণ এখনো আমরা মসনদে বসে আছি অনুরোধ থেকে যখন আমরা পিছুপা হয়ে যাবো, আমরা দায়িত্ব থেকে পিছুপা হয়ে গেলাম, আর এই দায়িত্ব থেকে পিছুপা হওয়ার মতো আমাদের ক্ষমতা নাই এবং ইচ্ছাও নাই। আমরা কথাগুলো বলবোই এবং দেখিয়ে দিয়েই যাব, হালাল হারামের কথা বলবো এবং দেখিয়ে দিয়েই যাব। কথা কি বুঝতে পেরেছেন?